বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
বড় বড় লেকচার দেয় না। ওই বেয়াদবটা বলেছিল অর্জুন সিং হেরে যাবে, জিতেছিল। ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে জিতে, সৌমিত্র খান জিতেছে।
এসআইআর হওয়ার পর আতঙ্কে যেন আরও দ্বিগুণ হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। এতদিন ছোটোখাটো মাঝারি স্তরের নেতারা বিভিন্ন হুমকি হুঁশিয়ারি দিতেন, কিন্তু গতকাল থেকে তৃণমূল শীর্ষ স্তরের থেকে আসছে হুমকি হুঁশিয়ারি। একেবারে ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশনের নাম করে তাকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি একজন বৈধ ভোটারের নামও বাদ গেলে দিল্লিতে 1 লক্ষ লোক নিয়ে গিয়ে ঘেরাও করা হবে বলে মন্তব্য করেছেন তিনি।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
তবে মুখেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত বড় বড় কথা বলেন, এর আগেও তিনি এরকম অনেক কথা বলেছেন, তাই তার কথায় গুরুত্ব দেওয়ার প্রয়োজন যে তিনি মনে করেন না, তা পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বহাই বাহুল্য এসআইআর হওয়ার পরে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক মন্তব্য করেছেন। ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশনকে রীতিমতো আক্রমণ করেছেন তিনি, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, এই প্রশ্ন বিভিন্ন মহলে উঠছে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দিল্লি গিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন, তখন সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হয় রাজ্যের বিরোধী দলনেতাকে। আর সেই প্রশ্নের উত্তরে অতীতে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত মন্তব্য করেছেন তার যেমন কোনো গুরুত্ব ছিল না, ঠিক তেমনই তার এই কথার কোনো গুরুত্ব নেই বলে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করতে তাকে বেয়াদব বলে আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বড় বড় লেকচার দেয় না। ওই বেয়াদবটা বলেছিল অর্জুন সিং হেরে যাবে, জিতেছিল। ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে জিতে, সৌমিত্র খান জিতেছে। ও বলেছিল দিল্লি লড়িয়ে দেবো, 10 লাখ লোক নিয়ে দিল্লি যাবো। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করবো। ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
তিনি আর কি বললেন দেখুন সেই ভিডিও।
2002-এ তো ওনার ভোটের নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই তো। আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার, সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে, এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়েগা, আন্দোলন হো জায়েগা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল।
এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।